নতুন দিন নতুন vlog, let's go. আজকে ফ্যামিলি সহ আমরা বের হলাম, নতুন একটা স্থানে যাব সেই জন্য। আর আমরা আমাদের নিজ জেলার মধ্যে যেখানে যাই না কেন আমাদের যাতায়াতের একটাই মাধ্যম রিক্সা। তো প্রতিদিনের মতো আজকেও রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে আমাদের স্থানে রওনা হলাম। এখানে হেঁটেই আসা যায়, তারপরও রিক্সায় উঠে এখানে চলে আসলাম। এখানে নেমে প্রথমে আপনারা যে ভবনটি দেখতে পাইতেছেন এটি হচ্ছে Madaripur জেলা সার্কিট হাউস ভবন। এই সার্কিট হাউস ভবনটি Madaripur জেলার প্রাণকেন্দ্র অবস্থিত lekpar, সেই lekpar এর দক্ষিণ পাশেই অবস্থিত। এখন আমরা sukuni lake এর পশ্চিম পাড় দিয়ে হাঁটতেছি। আমার ওয়াইফ বেশ কিছুদিন যাবত বলতেছে শাড়ি পরে lekpar দিয়ে ঘুরবে, তাই তার মনের আশা পূরণ করার জন্য আজকে শুক্রবার চলে আসলাম। আবার বলে রাখি, আমরা এই ভিডিওটি যেদিন শুট করতেছিলাম ওই দিন শুক্রবার ছিল। আর আমরা যেহেতু একটা ছোট চাকরি করি, তাই শুক্রবার বন্ধের দিন ছাড়া ঘোরার উপায় নাই, তাই বন্ধের দিন দেখে ঘুরতে চলে আসলাম। একে তো শুক্রবার বন্ধের দিন, তার উপর শহরের একমাত্র বিনোদন কেন্দ্র এই sukuni lake, তাই আজকের দিনে এখানে অনেক মানুষের আনাগোনা বেড়ে যায়। আপনারা এখন ভিডিওতে দেখতে পাইতেছেন sukuni lake এর এক পাশ দিয়ে অসংখ্য মানুষ। এই লেক পাড়ে হাঁটতে বের হলেই আমার মেয়ে আর কিছু খাক বা না খাক, এই লেবুর শরবতটা সে খাবেই, এটা তার অনেক পছন্দের। লেবুর শরবত খাওয়ার শেষে ভাবছিলাম একটু সামনে আগাবো, তো এত মানুষের ভিড় দেখে সামনে আগানোর চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেল, তাই আর সামনে না গিয়ে এই পর্যন্ত থেমে গেলাম। আর আমরা এত সময় লেকের পশ্চিম পাড় দিয়ে হাঁটাচলা করছি। সাধারণত লেকের পশ্চিম পাড়ে মানুষজন কম থাকে। লেক পাড়ে ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম লেকের দক্ষিণ পাশে কিছু খাওয়ার জন্য। আমরা এখন রেস্টুরেন্টে প্রবেশ করব। এটি হচ্ছে Madaripur এর অন্যতম সেরা রেস্টুরেন্ট সেনাক্সিন। আমরা এখন সাবধানে রাস্তা পার হয়ে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই মেয়ে আগে থেকে যে চাউমিন খাওয়ার বায়না ধরেছিল সেটাই অর্ডার দিয়ে দিলাম।
সাথেই মেয়ের জন্য একটি স্ট্রবেরি জুস অর্ডার দিলাম, কেননা চাউমিন আসতে দেরি হবে আর এত সময় মেয়ে বসে থাকতে থাকতে যেন বোরিং না হয়ে যায়। এরই মধ্যে চলে আসছে বিফ চাউমিন। আর চাউমিনটা মূলত আমার মেয়ে খেতে চাইছে, তারপরও যতই মেয়ে খেতে চাক চাউমিন আমাদের দোনোজনের খুব পছন্দ। আর এখানকার চাউমিন Madaripur এর সেরা। আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়া। আপনারা যারা Madaripur থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি এখানকার চাউমিন একবার হলেও খেয়ে দেখবেন, আর তাদের ব্যবহার অনেক ভালো। এই রেস্টুরেন্টটি Madaripur শহরের একমাত্র বিনোদন কেন্দ্র sukuni lake এর সেলফি টাওয়ারের কাছেই। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আগামীতে আরও ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।